তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তো ঘুমের থেকে উঠেই আর কি চলে এসেছি রান্না করে। তো ছেলের জন্য খাবার বানাবো, তো বসিয়ে দিয়েছি, তো চলো দেখতে।
তো এদিকে তো দেখো ছেলের জন্য ওই যে কলা দিয়ে প্যানকেক করছি, তো ওটা খাবে বললো, তো ওটাই করে দিচ্ছি ওকে। তো এদিকে বসেও দিয়েছি। তারপরে দেখো এদিকে কিন্তু বিছনা তুলতে চলে এসেছি, যেহেতু ছেলে শুয়েছিল তার জন্য কিন্তু লেট করে বিছানাটা তোলা হচ্ছে। এদিকে দেখো খুব একটা ঠান্ডা নেই, তো ওর জন্য কিন্তু ক্যাথাই গায়ে দিচ্ছি। তো সকালবেলা অনেক সকালেই উঠেছি, প্রায় পাঁচটার দিকে উঠেছি, কিন্তু ছেলে ঘুমাচ্ছিলো তো তাই জন্য তোলা হয়নি। তোকে বললাম যে এবার তুমি ওঠো, আমি বিছানাটা তুলে নিয়ে তুমি ব্রাশ করে আসো। তো ও কিন্তু ব্রাশ করতে গেছে, আর এদিকে কিন্তু আমি বিছানাটা আর কি তুলে নিচ্ছি। তো ভালো করে আর কি ঝেড়ে নিচ্ছি, যেহেতু নিচে, তো ওর জন্য কিন্তু একটু বালি বালিই হয়, তো ভালো করে ঝাড়তে হয়, এরকম দুই তিনবারই ঝাড়তে হয় দিনে। তো কিছু করার নেই, করতে তো হবেই, মানে থাকতে গেলে তো করতেই হবে এইটুকু। তো দেখো আমি তাড়াতাড়ি করেই আর কি করছি, যেহেতু ওকে খাবারটা দিতে হবে, অনেকটা মানে বেলা হয়ে গেল। আর কিন্তু ওর ব্রাশ করে চলেও এসেছে, আর কিন্তু আমার ফোনটা একটু ধরে দিচ্ছিলো, যেহেতু একা একা করতে না খুব অসুবিধা হয়, তো তার জন্য কিন্তু ওকে বললাম যে মানে তুমি একটু ফোনটা একটু ধরে দাও। তো বলছে ঠিক আছে মাম্মা তুমি দাও। তো তারপরে দেখো সুন্দর করে বিছানাটা তুলে নিলাম। তো এর মধ্যে হচ্ছে মা ফোন করেছিল যাওয়ার জন্য, তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো তারপরে কিন্তু আমি ভালো করে আর কি ঘর বারান্দাটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু মানে বাসি ঘর ফেলে রেখে তো কোথাও যাওয়া যাবে না, তো তার জন্য মাকে বললাম তুমি আসতে লাগো আর আমি যাচ্ছি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো তারপরে তো মা হচ্ছে একটা খাবার দেবে ছেলেকে, তো ওর জন্য বলছিলো যে আমি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, তুমি তাহলে আসো। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি হচ্ছে আসো, আমি যাচ্ছি, ততক্ষণ আমার ঘর বারান্দাটা ঝাড় দেওয়াও হয়ে যাবে, তারপরে যাব। আর সকালে তো ছেলের জন্য খাবার করেছি, তো মা বলছে আমারও তো নেওয়া হয়ে গেছে, তাহলে তুমি হচ্ছে নিয়ে যাও, ওটা নিয়ে ওকে পরে খাইয়ে দিও। তো তার জন্য কিন্তু নিতে যাব। আর তার আগে কিন্তু দেখো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু ব্যালকনিতে চলে আসলাম বাইরেটা। তো বাইরেটা ঝাড় না দিলে হয় না, তো তোমাদের দাদাভাই যখন সকালবেলা বেরিয়েছিল তখন কিন্তু দরজায় এমনি গঙ্গা জল দিয়ে নিয়েছিলাম, আর অত ভোরবেলা তো অত ঝাড় দিতে মানে ইচ্ছা করে না আর কি, তো তার জন্যই কিন্তু ঝাড়টা দেওয়া হয়নি, তো এখনই দিচ্ছি। আর এই দেখো এই পাশের ব্যালকনিটাও কিন্তু আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাওয়ার আগে এই সবগুলোতে হচ্ছে মানে জল দিয়ে নিই দরজায়, আর কিন্তু পরেই দিই। তো এক একদিন হচ্ছে আগে করে উঠলে আমি ঝাড় দিয়ে নিই, তো একদিন দেরি হয়ে যায় আর ইচ্ছাও করে না সময়তে।
তো তার জন্যেই কিন্তু দেখো আমি কিন্তু একটু মানে বেলা করে ঝাড় দিচ্ছি। আর এদিকে কিন্তু মানে মেঘলা হয়ে রয়েছে, রোদ ওঠেনি, তো আর ওই জন্য ভালো লাগছে না। তো তোমাদের ওদিকে কি রোদ উঠেছে নাকি এরকম মেঘলাই আছে? তো আমাদের এদিকে তো মেঘলাই রয়েছে। তো তারপরে দেখো আমি আর ছেলে কিন্তু চলে যাচ্ছি, মা হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছে, তো খাবারটা দেবে, তো তার জন্যই কিন্তু যাচ্ছি। আর দেখো আমরা হচ্ছে সিঁড়িতে নামছি, যেহেতু তিনতলার থেকে না খুব অসুবিধা হয় ওঠা নামার, মানে বারবার ওঠা নামা করতে ভীষণ বিরক্তি লাগে। তো তারপরে দেখো এদিকে তো আমি গেটটা খুলে নিচ্ছি, যেহেতু নিচে গেটটা থাকে, তো গেট খুলে আর কি বাইরে যাচ্ছি। তো এই দিদির বাড়িতে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে, আর গাছগুলো কিন্তু খুব ভালো, মানে খুব সুন্দর দেখতে আর কি। তো আজকে রাস্তাটা দেখো কেমন নোংরা নোংরা রয়েছে। তো দেখো কত গাড়ি, মানে রাস্তায় শুধু গাড়িই ভর্তি। তো এখানে রাস্তা মানে ঘরের সামনে তো আর অত জায়গা থাকে না, সব রাস্তাতেই রাখে। আর এখানে কিন্তু নোংরা ফেলে, তো ওই জন্য কিন্তু অতটা নোংরা। আর দেখো তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম, কিন্তু এতটা না, একটু তাড়াতাড়িই যাচ্ছিলাম, যেহেতু মা দাঁড়িয়ে রয়েছে বললো, তো তাই জন্য। আর তোমাদের একটা জিনিস দেখাবো চলো। এখানে মানে এটা আমার ভীষণ ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে, আর ওরা এত সুন্দর করে করে না, আমার মানে ভীষণ ভালো লাগে দেখতে। তো চলো দেখাচ্ছি তোমাদের। তো এই যে এখানে এখানে দেখো আলপনাগুলো দেখো এত সুন্দর করে দেয়। আর এখানে কিন্তু হচ্ছে কোনো খড়িমাটির গুঁড়ো দিয়ে আর কি করে না, এখানে চালের গুঁড়ি দিয়েই আর কি আলপনা দেয়। দেখো প্রত্যেকটা দরজার সামনেই কিন্তু এরকম আলপনা দেওয়া রয়েছে। সবাই দেবে, মানে ঘুমের থেকে উঠেই আগে মানে রাস্তার ওখানটায় জল ঢেলে পরিষ্কার করে নিয়ে তারপরে আর কি দেয়। তো এটা আমার ভীষণ ভালো লাগে দেখতে, আর এমন করে পেঁচিয়ে পেঁচিয়ে দেয় না, খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, তারপরে দেখো আর এখনও কতটা ওই সামনে একদম যেতে হবে। তো চলো যাই, আর মা দাঁড়িয়েই রয়েছে, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে রয়েছে। তো ওদিকেও তো বাসি ঘর ফেলে রেখেও তো আসতে পারছিলাম না, তো ওই জন্যে কিন্তু একটু দেরি হয়ে গেল। তো দেখো এদিকে আমাদের নেওয়া হয়ে গেছে, আর আমি তখন ভিডিও করিনি কারণ মা বারণ করলো তো তাই। আর এখানে দেখো কি কি দিয়েছে তোমাদেরকে একটু দেখাই। তো এই যে এখানে দিয়েছে হচ্ছে চাটনি, মানে নারকলের চাটনি, আর এখানে রয়েছে সাম্বার ডাল, আর এটা হচ্ছে ইডলি। তো এটা যেহেতু আমার ছেলে খুব ভালোবাসে, তো তার জন্য কিন্তু ও হচ্ছে ওর, ওর জন্য কিন্তু দিয়েছে, ও খাবে তাই। আর ওর জন্য কি আমাদের জন্যও দিয়েছে। আর এখানে দেখো আমি তো সকালবেলা আর কি কলা দিয়ে এই পিঠেটা এটা করে দিয়েছিলাম।
পনেরো খাবো।
আমা মা, আমি পনেরো টাকা নিয়ে যাচ্ছি।
কি করতে?
হরলিক্সটা নেবো। হরলিক্স, হরলিক্সের হরলিক্সের দাম হচ্ছে পাঁচ টাকা।
বাইরে যা তুই।
আমি যদি পনেরো টাকা নিয়ে যান তাহলে আমাকে তিনটে দিবে।
আচ্ছা যা।
না, পনেরো।
তো দেখো এখানে ও বলছে যে হরলিক্স খাবে, তোর কমপ্লেন রয়েছে কিন্তু খাবে না, ওর কি ইচ্ছা হয়েছে ও হরলিক্স খাবে। তো তার জন্যই কিন্তু পনেরো টাকা নিয়ে গেল, নিয়ে গিয়ে আর কি তিনটে হরলিক্সের প্যাকেট নিয়ে আসবে, তো সেটাই বললো। তো আমি বললাম যে ঠিক আছে নিয়ে আসো। আর এখানে কিন্তু দেখো তোমাদের দাদাভাই আর কি খেতে আসবে সকালে, তো বলছে যে পরোটা করো, তাহলে পরোটা হচ্ছে খেয়ে আসবো। তো তার জন্য কিন্তু এখানে দেখো আটা তো মেখে নিয়েছি, তো সেটা আর দেখালাম না। আর তারপরে কিন্তু দেখো এরকম মানে লেচি করে নিলে না মানে সুন্দর হয় বেলাটা, তো সেটাই আর কি করে নিচ্ছি। তো দেখো এখানে একটু বেশি করেই করছি, কারণ থাকলে পরে হচ্ছে মাও এসে খেতে পারবে, তো তার জন্য। তো এইদিকে দেখো এই যে মানে এবার বেলে নেবো, সুন্দর করে বেলে নিয়ে আর কি করবো। তো এইভাবে না মানে লেচি করে নিলে চারিদিকটা বেশ সুন্দর হয়, মানে আমার তো এটা হয়, লেচি করা না থাকলে আমি বেলতে পারি না। তো তারপরে দেখো ওই যে বেলানের ওপর মানে বেলান পিঁড়িতে আর কি একটু তেল মাখিয়ে নিলাম যাতে লেগে না যায়, মানে ময়দাটা ওর উপরে দিলে না খুব মানে আটকে যায়, একদম ছিঁড়ে ছিঁড়ে যায়, ভালো হয় না। তো তেলটা দিলেই কিন্তু ভালো হয়। তো সেটা দিয়ে কিন্তু আমি এদিকে দেখো এক এক করে হচ্ছে পরোটাটা শেপ দিয়ে নিচ্ছি। তো এটা গোল মতন করেও করা যায়, কিন্তু গোল করলে ভালো লাগবে না, তো তার জন্যই কিন্তু তো এক এক করে দেখো সবকটাই আর কি করে নেবো। এই সব করলেও যদি মানে করা থাকে, তো তার জন্যই কিন্তু আমি এক একটা করে বেলে নিচ্ছি। আর আজকে মানে এদিকটা তো রোদ ওঠেনি, মানে একদমই ভালো লাগছে না, মানে কী বলবো খুব মানে খারাপ লাগছে। তো কিছু করতেও ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবে যেহেতু খেতে আসবে। তো ভেবেছিলাম আজকে তেমন একটা কিছু রান্না করবো না, আমি আর ছেলে খাবো, একটু সেদ্ধ মদ্দ করবো। তারপরে দেখো তোমাদের দাদাভাই বলছে বাড়িতে আসবে তুমি খাবার বানাও, তো খাবার তো করতেই হবে যেহেতু খাবে, তো তাই জন্য কিন্তু পরোটাই ভাজছি এখানে। তো দেখো তেলটাও দিয়েছি, গরমও হয়ে গেছে, আর এখানে কিন্তু পরোটা দিয়ে দিলাম। আবার ছেলের জন্য ঘি দিয়েও ভাজতে হবে জানো তো, এই একটা খুব ঝামেলা। ওর হচ্ছে ঘি দিয়ে দুটো পরোটা হলেও ঘি দিয়ে করে দিলে ও খুব ভালো খায়। তো আগে তোমাদের দাদাভাইয়েরটা কি করে নিচ্ছি তেল দিয়ে ভেজে, তো আবার পরোটা তেলে ভাজাটাই বেশি ভালো খায়, ঘি দিয়ে অত খেতে চায় না ভালো। তো তারপরে দেখো এক এক করে কিন্তু পরোটাগুলো একটু লালচে করে আর কি ভেজে নিচ্ছি। তো এগুলো সবগুলোই আর কি আমি তেল দিয়ে ভাজবো, তো এগুলো ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি ছেলের জন্য আর কি ঘি দিয়ে ভাজবো। তো দেখো এক এক করে কিন্তু সব কটা পরোটাই আমার ভাজা হয়ে যাচ্ছে। তো একটুখানি মানে তেলটা ওতে করেই দিলাম ওই মুটকিটা করে, কারণ কি বলতো একটু মানে বোতলে করে দিলে না পড়ে যায়, একসাথে অনেকটা তেল পড়ে যায় আর ভালোও হয় না। তো তাই জন্য বোতলের যে মুখটা রয়েছে তো তার মধ্যে করে আর কি তেলটা দিলাম। তো তেলের জগ কিনলে ভালো হয়, আমি ওটা এখনও নিইনি, তো ভাবছিলাম যে নেবো। তো যাই হোক এটা দিয়ে এখন করি। দেখো কি সুন্দর ফুলছে, মানে একটু চেপে চেপে করলে না কি সুন্দর ফুলে, বেশ ভালো লাগে। তো তোমাদের সকালে ব্রেকফাস্ট কী দিয়ে হলো সেটা অবশ্যই জানিও। আর এদিকে দেখো ওদিকে তো পরোটা হয়ে গেল তেল দিয়ে, আর এদিকে কিন্তু ঘি দিয়ে আমি ছেলের জন্য ভাজছি। তো ছেলের জন্য ভাজছি আর একটা দুটো একটু বেশিই করছি, যদি তোমাদের দাদাভাই যদি খায়, ওর কোনো ঠিক নেই, ওর ইচ্ছা খুশি খেতেও পারে নাও পারে। তো তার জন্য একটু বেশি করে আর কি ভেজে রাখছি, যদি বলে তখন আবার দেওয়া যাবে, আর যদি না বলে তো পরে ছেলেকে গরম করেও আর কি দেওয়া যাবে, নাই তো আমরাও খেয়ে নিতে পারবো। তো তার জন্য কিন্তু একটু বেশি করেই ভেজে রাখছি। আর মা তো খাবেই না ঘি দিয়ে, তো এটা খেলে আমি তোমাদের দাদাভাই আর নাই ছেলে, তিনজনের মধ্যে কেউ একজন খাবে। আর মা একদম দুধের জিনিস কিছুই খেতে পারে না, তো পনিরটা হচ্ছে মানে ভেজে নিয়ে রান্না করা হয় তো ওই জন্য খেতে পারে, তাছাড়া কিচ্ছু খেতে পারে না। আর পায়েসটাও খাই কিন্তু খুব কম খাই। আর মার যেহেতু আগে সুগার ছিল তো তার জন্য কিন্তু খাই না, মিষ্টিটা এমনি পছন্দ করে না, তারপর আবার সুগার ছিল বলে আরোই খাই না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার পরোটা ভাজা হয়ে গেল। এই দেখো, হুম দেখো
এই যে আমি এখন আমার রুটি ভাজবো,
বাঁধবে। এই দেখো
মার হয়ে যায় তারপর আমি ভাজবো।
এগুলো হচ্ছে ঘি দিয়ে আর এগুলো হচ্ছে তেল দিয়ে।
আমি আমারটা ঘি দিয়ে
ওই পাশে যা বেল বেল ওদের বন্ধুদের দেখাবো আমি। ওখানে যাও বেলো, লাভ বেলো লাভ। তো এই দেখো কি দিয়ে বেলছে, দেখো দেখাও, ওটা দেখাও, দেখাও ভালো করে। তো এই যে
হয়ে গেছে লাভ।
লাভ হয়ে গেছে।
না,
কার জন্য ওটা? বাবার জন্য।
হ্যাঁ,
বাবার জন্য এখন লাভ রুটি বানাচ্ছে। আজকে বাইরেটা দেখ পুরো একদম, আজকে একটুও রোদ ওঠেনি।
মানে
হ্যাঁ
আজকে তো একদম রোদ উঠেনি।
হ্যাঁ,
এটা কে করেছে?
আমি আমি হুম।
তুমি করেছো? তুমি খাবা তো এটা?
না, বাবাকে দেবো আর আমি খাবো।
এইটুকু বাবাকে দেবা, তুমি খাবা?
হ্যাঁ, আর তোমাকে।
আমি খাবো না।
না, তোমাকে খেতে হবে। যখন লাভ বাড়বো
তো দেখো এই যে হয়ে গেছে রুটি। কাট দেবো এটা।
দেখি, ওখানে দাও, ওখানে।
দেখো কত খাবার। এই লাইনটা হচ্ছে ঘি দিয়ে, এটা হচ্ছে তেল দিয়ে পরোটা, আর এদিকে হচ্ছে মা দিয়েছে হচ্ছে ইডলি, সাম্বার ডাল আর চাটনি। আর এটা হচ্ছে সেই কলা দিয়ে বানিয়েছিলাম প্যানকেক। এই যে দুটো রয়েছে। তো কত খাবার, খাওয়ার লোক নেই। তো তারপরে দেখো বাইরে এসে একটু দাঁড়ালাম। তো বাইরেটা আজকে ভালো লাগছে, একটু হাওয়া দিচ্ছিলো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। তো চলো তাহলে, টাটা।